আরো জোরে বলেন, আছে না নাই? কষ্ট হয়, খারাপ লাগতেছে, কিছুক্ষণ থাকবেন। এরে আল্লাহর বান্দা, এমনও দুনিয়াতে এমন মানুষ আছে যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক দল হিন্দুর দলেরা কালেমা পড়ে মুসলমান হওয়ার পর আর এক হিন্দুরা ডাক দেয়, যুবকের দল, কেন ইনার সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, বাপ দাদার ধর্মের চুলকানি মাখলা। এবার যুবকের দল ডাক দেখে, ওই লোকটার দিকে তাকাও, এই মানুষটা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। এরে আল্লাহর বান্দা, তেমনি আমার আপনার নবী, মায়ের নবী রহমাতুল লিল আলামিন রাস্তাতে চলতেন, মায়ের নবীর চেহারার দিকে তাকাইয়া কাফেররাও পর্যন্ত বলতো ইনি মিথ্যাবাদী হতে পারে না। এরে আল্লাহর বান্দা, নবীর এত সুন্দর চেহারা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরশাদুল কারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে বলতেছেন, মায়ের নবী যখন রাত্রি বেলায় এশার নামাজের পর আম্মা আয়েশার ঘরে প্রবেশ করতেন, আম্মা আয়েশা ডাক দিয়ে কয়, আমি আয়েশা সুই সুতার কাজ করতেছিলাম, আমার হাতে ল্যাম্পু নাই, বাতি নাই, আমার ঘরে কোনো লাইট নাই। নবী যখন ঘরের মধ্যে প্রবেশ করতেন, নবীর চেহারার আলোতে আমি আয়েশা সুইয়ের ছিদ্র দিয়ে সুতা ঢুকাইতে পারতাম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এর আল্লাহর বান্দা, পৃথিবীর যত বড় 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 সুন্দর, যত বড় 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 সুন্দর, সব সুন্দর গুলারে যদি বান্দা একটা ঘরের মধ্যে ঢুকাইয়া বাতিটা বান্দা নিবায়া দেন, ওই শুয়ের ছিদ্র তো দূরের কথা, কোদালের ছিদ্র দেখা যাবে না। শুধু আল্লাহ মাফি করেন না, আল্লাহ পাক ওই বান্দাকে সফলতাও দান করেন। এমন সফলতা এরপর আর কোনোদিন ব্যর্থতা নাই। পবিত্র কোরআনে তিনটা আমলের সাথে বান্দার সফলতা দান করেছেন। কয়টা আমল? তিনটা আমল। তিনটা আমলের সাথে বান্দার সফলতা। এক নম্বর হলো তওবা। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যারা তওবা করে আল্লাহ তাদের তওবা কবুল করেন ঠিক, এবং তাদের সফলতা দান করেন। কন সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ পাক যে আমলের দ্বারা বান্দার সফলতা দান করেন, কদ আফলাহা মান যাক্কাহা, যেই মানুষ নিজেকে পরিশুদ্ধ করে, এই পরিশুদ্ধর দ্বারা আল্লাহ পাক বান্দাকে সফলতা দান করে। 3 নাম্বার, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা বিনয় ও নম্রতার সাথে নামাজ আদায় করে, যেই ইমানদার, এই নামাজের দ্বারা আল্লাহ পাক বান্দাকে সফলতা দান করে। কয় আমল? কথা বলেন, কয় আমল? 3 আমল। 1 নম্বরে হলো তওবা, 2 নম্বরে হলো আত্মশুদ্ধি, পরিশুদ্ধ হওয়া, 3 নম্বর হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করা। এই 3 আমলে বান্দার সফলতা। তো যেই কথা বলতেছিলাম, বান্দা গুনাহ করলে দিলের মধ্যে দাগ পড়ে যায়, তবে যদি বান্দা তওবা করে আল্লাহ মাফ করে দেন। যখন বান্দা গুনাহ করতে করতে দিলের মধ্যে দাগটাও তত পুর মোটা দাগ পড়ে যায়। এজন্য কোরআনের ভাষায় আলোক উজ্জ্বলকে বলা হয় নূর, আর অন্ধকারাচ্ছন্নকে বলা হয় জুলমাত। নূর আর আলো দুইটা কোনোদিন এক হতে পারে না। ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ায-যুলুমাতি ওয়ালান নূর। দৃষ্টিহীন আর দৃষ্টি সম্পন্ন এক হতে পারে না। যার অন্তরে আলো জ্বলছে আর যার অন্তর অন্ধকার, এই দুইটা এক হতে পারে না। আল্লাহ যাকে কবুল করেন ঈমানের জন্যে, এই বান্দার দিলের মধ্যে আল্লাহ নূর ঢেলে দেন। আন-নূরু ইযা দাখালা সাদরি ইনফাতাহা। যখন দিলের মধ্যে আলো জ্বলে, বান্দার দিল, অন্তর, এমনকি বক্ষ প্রশস্ত হয়ে যায়। বান্দা তখন শরীয়তে মোতাহারা অনুযায়ী কাজ করতে পারে, আমল করতে পারে। বান্দার সব চিন্তা ধারা আল্লাহর হেকমত অনুযায়ী হয়। এমন প্রচেষ্টা করতে করতে বান্দা এমন মাকামে পৌঁছে যায়, বান্দার কোনো চিন্তা ধারার মধ্যে আল্লাহর নাফরমানি আসে না। এই নূরের বড় দাম।
সমুদ্রের তলদেশে অন্ধকার, তেমনি হাসরের ময়দানটাও অন্ধকার। ওই সমুদ্রের গহীন তলদেশে আল্লাহর নূর ছাড়া নূর নাই। তেমনি আল্লাহর গোলাম হাসরের ময়দানে ঈমানের নূর, আমলের নূর। বান্দা হাসরের ময়দান যখন রাস্তা অতিক্রম করবে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ইমানদারেরা হাসরের ময়দানে আগাবে, ডাইনে নূর, সামনে নূর। আপনারা চুয়াডাঙ্গা থেকে ঢাকার দিক উদ্দেশ্যে রওনা দেন। রাত্রিবেলায় যখন ট্রেনের রাস্তায় চলেন, ট্রেনের পরে যখন বান্দা আরোহণ করেন, ওই রেলগাড়ির ইঞ্জিনের সামনে একটা লাইট, ওই লাইটের আলো দেখে দেখে রেলওয়ালা রেলগাড়ি চালায়। হাসরের ময়দানটা অন্ধকার, ইমানদারদের সামনে নূর থাকবে, ডাইনে নূর থাকবে। এই নূর দেখে দেখে বান্দা হাসরের ময়দানে সামনের দিকে আগাবে। কোন সুবহানাল্লাহ। ইমানদারদের নূরের আলোয় চলা দেখে মুনাফিকরা ডাক দিয়ে কয়, উনদুরুনা নাকতাবিস মিন নূরিকুম, আমাদের দিকে একটু লক্ষ্য করো, আমাদের দিকে একটু তাকাও, যাতে আমরাও তোমাদের নূরের দ্বারা উপকৃত হতে পারি। দুনিয়ার মধ্যে রাত্রি অন্ধকার, একজন লোক লাইট দিয়ে চলতে ছাড়া কোনো লাইট নাই। যেই লোকটার হাতে লাইট নাই, লাইটওয়ালাকে ডাক দেখো, লাইটওয়ালা ভাই, একটু আমার দিকে লাইটটা ফোকাস লাগাও, আমার দিকে একটু লাইটটা লাগাও, যাতে করে তোমার লাইটের আলো আমিও চলতে পারি। হাসরের ময়দানে মুনাফিকের দল ইমানদারদেরকে ডাক দেখো, ইমানদারেরা, তোমাদের ইমানের নূর আমলের নূরের দ্বারা আমাদের একটু সহযোগিতা করো, সাহায্য করো। ইমানদার ডাক দেয় কয়, কিলার জিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। ইমানদাররা ডাক দেয় কয়, দূর হও, ফিরে যাও, দুনিয়ার বুকে ফিরে যাও। এই নূর তো দুনিয়ার বাজারে পাওয়া যায়, এই নূর তো দুনিয়ার থেকে নিয়ে আসতে পারতাও। এর চুয়াডাঙ্গা এলাকার মুসলমান, এই দুনিয়াটা দুনিয়া কামানোর জায়গা না, ধন সম্পদ কামানোর জায়গা না, মাল ও দৌলত কামানোর জায়গা না। ওরে আল্লাহর বান্দা, এই দুনিয়াটা হলো বান্দা নূরের বাজার, নূর কামাই করার জায়গা।
এই জন্য বান্দা বেশি বেশি নেক আমল করে নাও। ওরে আল্লাহর বান্দা, সৎ চরিত্র জীবন যাপন করো, নামাজ পড়ো, রোজা রাখো, হালাল হারাম পার্থক্য করো, সৎ চরিত্রে জীবন যাপন করো, প্রতিটা কাজ শরীয়ত পয়গম্বরের সুন্নত অনুযায়ী চালাও। এরা আল্লাহর বান্দা, এমন যদি হতে পারো, আল্লাহ পাক ইমানের নূরে একটা ভিতরে ঢুকাই দিয়েছেন। দুনিয়ার যেই লাইটের যত ওয়াট বেশি হয়, ওই লাইটের আলো তত বৃদ্ধি পায়। যেই লাইটটার পাওয়ার যত বেশি, 100 ওয়াট, 200 ওয়াট, 1000 পাওয়ারের বান্দা বাল্ব পাওয়া যায় না, যায় না। ওরে আল্লাহর বান্দা, তেমনি ভাবে যত আমল করবা আপনার ইমানের বাতির পাওয়ারটা তত বাড়বে, যত আমল করবেন তত বাড়বে। দুনিয়ার মধ্যে এমন একদল আছে যেই মানুষগুলার ইমান আর আমলকে মজবুত করিয়া এই মানুষগুলা যখন রাস্তায় চলে, ভিতরে নূর থাকার কারণে চেহারার মধ্যে নূরটা প্রকাশ পায়। আল্লাহ দিনা ইদার উযিকরাল্লাহ, ওই মানুষগুলার দিকে তাকাইলে আল্লাহর স্মরণ হয়, আল্লাহর কথা মনে পড়ে যায়। ওই মানুষগুলার চেহারার দিকে তাকাইলে হাসরের ময়দানের কথা মনে পড়ে যায়। এমন মানুষ দুনিয়াতে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কষ্ট হয়, খারাপ লাগতেছে, কিছুক্ষণ থাকবেন। এরে আল্লাহর বান্দা, এমনও দুনিয়াতে এমন মানুষ আছে যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক দল হিন্দুর দলেরা কালেমা পড়ে মুসলমান হওয়ার পর আর এক হিন্দুরা ডাক দেখার যুবকের দল, কেন ইনার সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, বাপ দাদার ধর্মের চুলকানি মাখলা। এবার যুবকের দল ডাক দেখে ওই লোকটার দিকে তাকাও, এই মানুষটা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। এরে আল্লাহর বান্দা, তেমনি আমার আপনার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন রাস্তাতে চলতেন, মায়ের নবীর চেহারার দিকে তাকাইয়া কাফেররাও পর্যন্ত বলতো ইনি মিথ্যাবাদী হতে পারে না। এরে আল্লাহর বান্দা, নবীর এত সুন্দর চেহারা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদুল কারি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে বলতেছেন, মায়ের নবী যখন রাত্রি বেলায় এশার নামাজের পর আম্মা আয়েশার ঘরে প্রবেশ করতেন, আম্মা আয়েশা ডাক দিয়ে কয়, আমি আয়েশা সুই সুতার কাজ করতেছিলাম, আমার হাতে ল্যাম্পু নাই, বাতি নাই, আমার ঘরে কোনো লাইট নাই। নবী যখন ঘরের মধ্যে প্রবেশ করতেন, নবীর চেহারার আলোতে আমি আয়েশা সুইয়ের ছিদ্র দিয়ে সুতা ঢুকাইতে পারতাম।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এর আল্লাহর বান্দা, পৃথিবীর যত বড় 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 সুন্দর, যত বড় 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 সুন্দর, সব সুন্দর গুলারে যদি বান্দা একটা ঘরের মধ্যে ঢুকাইয়া বাতিটা বান্দা নিবায়া দেন, ওই শুয়ের ছিদ্র তো দূরের কথা, কোদালের ছিদ্র দেখা যাবে না। কথা কন ঠিক নেবে ঠিক? এই জন্য আল্লাহওয়ালারা এমনও দুনিয়াতে বসবাস করে যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর স্মরণ হয়। ওরে আল্লাহর বান্দা, এই নূরের বড় দাম। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আজকে ঘরের মধ্যে এই বান্দা এক সাইডে টিউব লাইট লাগায়, আর এক সাইডে লাল বাতি লাগায়, আর এক সাইডে হলুদ বাতি লাগায়, লাগায় কি লাগায় না? হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহর বান্দারা একদল ইমানওয়ালা বিভিন্ন কালারের লাইট লইয়া হাসরের ময়দান উঠবে। এরে আল্লাহর বান্দা, মনে হয় একটা মিউজিক লাইট, এক সাইডে হলুদ বাতি, আর এক সাইডে লাল, আর এক সাইডে সবুজ, এরকম বিভিন্ন কালারের লাইট না হাসরের ময়দানে ইমানদারেরা উঠে যাবে। এরা আল্লাহর বান্দা, হাসরের ময়দানে যখন বান্দার সামনের দিকে আগায়, বান্দার সামনে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহর নূর, কোন সুবহানাল্লাহ। বান্দার ডাইনে থাকবে আল্লাহু আকবারের নূর, বান্দার বামে থাকবে সুবহানাল্লাহর নূর, বান্দার পিছনে থাকবে আলহামদুলিল্লাহর নূর। এরা আল্লাহর বান্দা, এজন্য নবী সুন্নাত বলে গিয়েছেন, রাস্তা যখন উপর দিকে উঠবা তখন বলবা আল্লাহু আকবার, নিচের দিকে যখন নামবা বলবা সুবহানাল্লাহ। দুই তলা বিশিষ্ট বিল্ডিং, আপনি যখন উপর তলা উঠবেন আপনি বলবেন আল্লাহু আকবার, নিচে যখন নামবেন বলবেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, সমতল জমিনে যখন চলবেন তখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহ পাকের নিয়ামত দেখে বান্দা আলহামদুলিল্লাহ বলবেন। হাসরের ময়দান যখন বান্দা কায়েম হয়ে যাবে, সামনে লা ইলাহা ইল্লাল্লাহর নূর, ডাইনে আল্লাহু আকবারের নূর, বামে সুবহানাল্লাহর নূর, পিছনে এরকম ভাবে আলহামদুলিল্লাহ নূর, আর মাথার উপরে বান্দা ঈমানের নূরের ছত্র ছায়া বান্দার সামনের দিকে আগাইবে। আল্লাহ ডাক দেখাইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক, হে প্রশান্ত আত্মা, আল্লাহর দিকে ধাবিত হও। ফেরেশতারা আল্লাহর বান্দাকে এমন সুসংবাদ দিয়ে দিয়ে জান্নাতে প্রবেশ করা দেবে। কোন সুবহানাল্লাহ।
এখন বলেন নূরের দাম আছে না নাই? কথা কয় না, খারাপ লাগতেছে? নূরের দরকার আছে না নাই? দুনিয়াও নূরের দরকার, হাসুরের ময়দানে নূরের দরকার। এর আল্লাহর বান্দা, এই জন্য নূরওয়ালাদের সাথে সম্পর্ক করেন, ভালো মানুষের সাথে সম্পর্ক লাগান, ভালো মানুষের সহবতে যান, নিসবতে যান। নিসবতের বড় দাম, সম্পর্কের বড় দাম। ওরে আল্লাহর বান্দা, কেমন সম্পর্কের দাম! দুনিয়াতে এত জমিন, এই সারা পৃথিবীর তিন ভাগ পানি আর এক ভাগ হলো মাটি, এই সব মাটি বান্দা জান্নাতে যাবে না। তবে বান্দা আল্লাহ পাক কিছু কিছু জায়গার ক্ষেত্রে কসম খাইছেন। আল্লাহ বলেন ওই জায়গাগুলো হাসরের ময়দানে ওই জায়গাগুলো জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কন সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই যে আমরা যেই ময়দানে বয়ান করতেছি, বয়ান শুনতেছেন, এটাও জান্নাতে যাবে গ্যারান্টি দিতে পারবে না। তবে এমন একটা জায়গা আছে বান্দা, যেই জায়গাগুলো হাসরের ময়দানে জান্নাতে যাবে, ওই জায়গার নাম হলো, যেই জায়গার মধ্যে বান্দা আপনাদের এলাকার মসজিদ রয়েছে, এই মসজিদের জমিগুলো হাসরের ময়দানে জান্নাতে যাবেন। কোন সুবহানাল্লাহ। রেলগাড়ির ইঞ্জিনের পিছনে এক একটা এক একটা করে ঢাব্বা জংশন দিয়ে দিয়ে বান্দার সামনে দিকে আগায়। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই মক্কার কাবা, যেই কাবা সর্বপ্রথম ফেরেশতা আল্লাহ বানাইলেন, এর আল্লাহর বান্দা এরও বহু বছর পর যেই কাবাকে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে বানাইলেন, ইন্না আউওয়ালা বাইতু উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক ইব্রাহিম নবীরে দিয়া ওই খানায় কাবাকে বানাইলেন। ওরে আল্লাহর বান্দা, এই ঘরটা যখন নির্মাণ শেষ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কিছু পাথরের কঙ্কর, এগুলো যখন অবশিষ্ট রয়ে গেল, আল্লাহ ডাক দেয়, ইব্রাহিম এই কঙ্করগুলো ছিটা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ছিটা দিলেন, এই পাথরের কণাগুলো পৃথিবীর আনাচে কানাচে ছড়ে ছিটে পড়ে গেল। আল্লাহ ডাক দেয়, ইব্রাহিম এই পাথরের কণাগুলো দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে পড়বে, কিয়ামতের ময়দানে কিয়ামতের আগেও হলে ওই জায়গার মধ্যে একটা করে মসজিদ হবে। কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, অত সেই মসজিদ হওয়ার আগে কত মানুষ ওই জায়গাতে পায়ে স্যান্ডেল জুতা নিয়ে চলতো, কত গরু ছাগলে পর্যন্ত চলতো, পেশাব করতো, পায়খানা করতো, তখন ওই জমির দাম ছিল না। যখন এই জমিনের মধ্যে আল্লাহর ঘর হয়ে গেল, এই জমিনটার বান্দার দাম বেড়ে গেল। কতক্ষণ ঠিক না বে ঠিক? আল্লাহর ঘরের সাথে সম্পর্ক হওয়ার কারণে জমিনগুলো জান্নাতে যাবে। শুধু তাই না বান্দা, এখনো মদিনায় যাও, ওই মসজিদে নববীর মধ্যে এখনো বান্দা উস্তুনে হান্নানা নামে একটা খেজুর বৃক্ষের কাণ্ড রয়েছে, খেজুর বৃক্ষ রয়েছে বান্দা। উস্তুনে হান্নানা অর্থ হলো খেজুর বৃক্ষের কান্না। এর রহস্য কি বান্দা? মায়ের নবী রহমাতুল্লিল আলামিন ইসলামের শুরু জামানায় নবী আমার ওই মসজিদের মধ্যে মেম্বার ছিল না, এই খেজুর বৃক্ষের সাথে হেলান দিয়ে যে খুতবা দিতেন। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনাকে একটা মেম্বার বানায় দিব। মায়ের নবী অনুমতি দিলেন। এবার তামিমে দারি একটা মেম্বার বানায় মসজিদে নবীর হাদিয়া দিলেন। মায়ের নবী রহমাতুল্লিল আলামিন ওই মেম্বারের পরে বসিয়া নবী যেই মাত্র খুতবা দেওয়া শুরু করলো, সাথে সাথে কান্নার আওয়াজ, এমন কান্নার আওয়াজ যেমন ছোট ছোট বাচ্চারা কান্না করে, কান্নার মধ্যে হেসকে উঠে গেল। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন শুনতেছেন কান্নার আওয়াজ, এদিকে সাহাবীরা বিস্মিত হয়ে গেল, খেজুর কাণ্ডতে কেন কান্নার আওয়াজ আসে? নবী আমার খুতবা শেষ করিয়া নামাজ শেষ করার পর ডাক দেখায় সাহাবীর দল, জানো না এতদিন পর্যন্ত আমি নবী এই খেজুরের কাণ্ডর সাথে হেলান দিয়ে খুতবা দিতাম, আমার সংস্পর্শে, আমার সহবতে, আমার নিসবতে থাকতো, আমার সাথে একটা খেজুর বৃক্ষের সম্পর্ক ছিল। যখন এই মেম্বারটা হয়ে গেল তার সাথে আমার সম্পর্কটা ছিন্ন হয়ে গেল। আমি নবীর বিরহ ব্যথা সহ্য করতে পারে না, এই জন্য কান্না শুরু করে দিয়েছে। ওরে আল্লাহর বান্দা, শুধু তাই না, নবী যেদিন দুনিয়াতে বিদায় নেন, নবীজির একটা গাদা ছিল, যেই গাদার পরে সর হইতেন, গাদা ডাক দেখায়, যে দেশে আমার নবী নাই, যে দুনিয়ায় আমার নবী নাই, আমি গাদার পর অন্য কেউ সর হবে আমি সহ্য করতে পারবো না, আমি গাদা এই জীবন রাখবো না। এই বলে গাদাটা একটা কুয়ার মধ্যে ঝাঁপ দেয়া আত্মহত্যা করলো। এখনো মদিনায় যান, ওই কুয়াটা বান্ধে এখনো আছে। এরা আল্লাহর বান্দা, নবী যে একটা উটের পরে সর হইতো, ওই উটটাকে বলা হয় বান্দা কাসওয়া। কিয়ামতের ময়দানে নবী ওই উটের পরে সর হইয়া জান্নাতে যাবে। কোন সুবহানাল্লাহ। নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর নবীজির বিরহ ব্যথা কেউ সহ্য করতে পারে না রে গোলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাগলের বেশে মদিনায় পর্যন্ত ত্যাগ করে ফেললো। বেলাল ডাক কয়, যেই দেশে নবী নাই ওই দেশে আমি বেলাল থাকবো না। ওরে আল্লাহর বান্দা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা অটল অবিচল হইয়া ধৈর্য ধারণ করিয়া 2 বছর অধিক রাজত্ব করেছে। আবু বকর পয়গম্বরের বেরহায়, পয়গম্বরের বিরহে, পয়গম্বরের বিনিয়োগে আবু বকর এমন কাহিল হয়ে গিয়েছিল। আবু বকর শুকাইতে শুকাইতে একদম হালকা হয়ে গিয়েছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন কথা বলতেন, আবু বকরের মুখ দিয়ে কলিজা পড়ার গন্ধ বের হতো। কোন সুবহানাল্লাহ। আমার নবীর বিরহ ব্যথা কেউ সহ্য করতে পারে না। ওই মসজিদের নববীর মধ্যে খেজুর কান্নাটাও সহ্য করতে পারে না। মায়ের নবী রহমাতুল লিল আলামিন নামাজটা শেষ করিয়া ওই খেজুর কান্ডের উপর হাত বুলাই, মা যেমন সন্তানকে কান্না থামায়া দেয়, নবী তেমন কান্না থামায়া দিলেন। আর দাদা সাহাবীর দল, এই খেজুর বৃক্ষটা আমি নবীর বিনয় সহ্য করতে পারে নাই। এর সাহাবীর দল, সাক্ষী রাখো, সাক্ষী থাকিও, কিয়ামতের ময়দানে এই খেজুর বৃক্ষটাও আমি নবীর সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সম্পর্কের বড় দাম, সম্পর্কের বড় দাম, নিসবতের বড় দাম। আসহাবে কাহাফের সাত যুবক রাস্তায় বলে চলতেছে, কিছু দূর যাওয়ার পর একটা কুকুর তাদের সাথে সঙ্গ দিল, একটা কুকুর তাদের সাথে সম্পর্কে গেল। এরা আল্লাহর বান্দা, এগুলো বিস্তারিত আলোচনা করার সময় নাই। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এই কুকুরটা ওই সাতজন যুবকের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একটা কুকুর হয় যদি ভালো মানুষের সাথে সম্পর্কের কারণে বান্দা যদি জান্নাতে যেতে পারে, আমি আপনি বান্দা জান্নাতে যেতে পারবো না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে কালেমার দাওয়াত দেয়, মানুষরা দেখো সলে যদি তুমি পাথর থেকে উটনি বের করে দিতে পারো, তাইলে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, সাথে সাথে পাথর পেটে উটনি বের হয়ে গেল। মানুষেরা জাদুকর বলে চলে গেল, কালেমা গ্রহণ করলো না। হাসরের ময়দান যখন বান্দা কায়েম হয়ে যাবে, দুনিয়ার কোন উটনি জান্নাতে যাবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনিটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সম্পর্কের বড় দাম, সম্পর্কের বড় দাম, নিসবতের বড় দাম, স্পর্শের বড় দাম। মায়ার নবী রহমাতুল লিল আলামিন তার কন্যা ফাতেমার বাড়িতে যখন চলে গেলেন, বাবারা মেয়েকে বেশি মহব্বত করে, মেয়েরাও বাবাকে বেশি মহব্বত করে। কথা কোন ঠিক নেবে ঠিক? খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট লাগতেছে? চলবে কিছুক্ষণ। এরে আল্লাহর বান্দা, মায়ের নবী রহমাতুল লিল আলামিন ফাতেমার বাড়ি যাওয়ার পর দেখতে পায় ফাতেমা রুটি পাকাইতেছে, রুটি রুটিগুলো বানাইয়া আগুনে সেক দেয়। নবীজিটা দেখা, ও ফাতেমা, আমি নবীও কয়েকটা রুটি বানাইছি। নবী নিজে কয়েকটা রুটি বানাইলেন, ফাতেমা রুটিগুলো ভাজতেছেন, সব রুটিগুলো ভাজা হয়ে গেল, কিন্তু কয়েকটা রুটি ভাজা হলো না। ফাতেমা দেখে, বাবা, সব রুটিগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু কয়েকটা রুটি ভাজা হলো না। নবীজি মুচকি হাসিতে ডাক দেয়, ফাতেমা রে, ও আমার মা, তুমি জানো না এই রুটিগুলো কেন ভাজা হয় না? তার কারণে এই রুটির মধ্যে আমি নবী বরকতি হাত পড়েছে। কন সুবহানাল্লাহ, আর জোরে কন না সুবহানাল্লাহ। নবীজির বরকতি হাতের স্পর্শ লাগার কারণে রুটি আগুনে বান্দা পড়ে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এক সাহাবী দাওয়াতে যাওয়ার পর হাত মোছার জন্য একটা তয়লা দিল। তয়লা দেওয়ার পর আনাস রাদিয়াল্লাহু দেখতেছে তয়লার পরে ময়লা হওয়া। খাদেমার পরে গোসা হইয়া বলে, তাড়াতাড়ি যাও, এই তয়লাটাকে পরিষ্কার করো। এই তয়লাটা পরিষ্কার করার জন্য বান্দা সাবান ও পানির প্রয়োজন হয়, কথা কোন ঠিক না? কিন্তু ওই তয়লাটা পরিষ্কারের জন্য পানি আর সাবানের প্রয়োজন হলো না। ওই তয়লাটাকে সাথে সাথে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিল। সাহাবী আশ্চর্য হয়ে গেল, এই তয়লা সাবান পানিতে না ধুইয়া আগুনের মধ্যে কেন ফেলাইয়া দিল? কিছুক্ষণ পর আগুন থেকে ওর তয়লাটা বের করে আনলো। আল্লাহর কসম করে বলি বান্দা, ওই তয়লাটার সামান্য পরিমাণ আগুনে ক্ষতি করতে পারে নাই। কোন সুবহানাল্লাহ। সাহাবীরা দেখে, ভাই আনাস, বুঝলাম না কি ব্যাপার, এই তয়লা আগুনে পড়ে না। আনাস দেখে, সাহাবী শুনে নাও, একদিন নবী আমার বাড়িতে আসলেন। আসার পর নবী নিজে ওযু করলেন। ওযু করার পর আমি আনাস পয়গম্বরের হাত মুখ মোছার জন্য একটা তয়লা দিলাম। নবী তয়লা নেওয়ার পর হাত মুখ মুছলেন। নবী যেদিন হাত মুখ মুছেছেন সেদিন থেকে নবীজির স্পর্শের বরকতে এই তয়লা আগুনে জ্বলে না। কোন সুবহানাল্লাহ। স্পর্শের দাম আছে না নাই? সম্পর্কের দাম আছে না নাই?